عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما كان المؤمنون لينفروا كافة، صدق الله العظيم. সবাই দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد، اللهم بارك على محمد صلى الله عليه وسلم. استغفر الله. আলহামদুলিল্লাহ, আজ উনিশে সেপ্টেম্বর পবিত্র জুমার দিন, আসরের নামাজের পর গুরুত্বপূর্ণ সময়। আল্লাহ তাআলার রহম করম দয়া মায়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই সময়টাতেও আল্লাহ তাআলার স্মরণে বসার গুরুত্বপূর্ণ সময়গুলো আল্লাহর কাছে কাটানোর তৌফিক দিয়েছেন। সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা সংক্ষেপে কয়েকটি কথা আলোচনা করবো ইনশাআল্লাহ। গতকালকে আমাদের মাদ্রাসায় যিনি এসেছিলেন তিনি হলেন আল্লামা ফরিদউদ্দিন আল মুবারক হাফিজাহুল্লাহ। ওনার বয়স চৌষট্টি চলে, আমাদের ওস্তাদ। আমরা সরেজামি করছি ওদের কাছে, হুজুর তখন যুবক ছিলেন মোটামুটি। বাংলাদেশে টপ লেভেলের যারা এলমি আলোচক, কি বলছি বলো, এলমি আলোচক, তার ভিতরে উনি অন্যতম। দীর্ঘ সময় পাকিস্তান ছিলেন, ফেনীতে একটা মাদ্রাসা করছেন, জমিরিয়া মাদ্রাসা। ওনার বড় ছেলে খলিল ভাই আমাদের সাথী। তো হুজুর আসছেন, আসলে মোহাব্বত করেন। উস্তাদ সাদ মনে রাখবা, উস্তাদ কখনো সাবেক হয় না। কি বলছি বলো, উস্তাদ কখনো, ছাত্র কখনো সাবেক হয় না, মাদ্রাসা কখনো সাবেক হয় না, ইমাম কখনো সাবেক হয় না, মুসল্লি কখনো সাবেক হয় না। মাতা পিতার পরে সবচেয়ে দামি একটা সম্পর্ক যেটা, সেটা হলো উস্তাদ আর ছাত্রের সম্পর্ক। বলো কিসের সম্পর্ক? উস্তাদ আর ছাত্রের সম্পর্ক। সেই মনে করো হুজুরের কাছে আমরা পড়ছি, মনে করো আরো প্রায় বিশ বছর আগে, বাইশ বছর আগে, দুই হাজার এক সালে বা দুই তিন সালে পড়ছি হুজুরের কাছে। হুজুর ছিলেন এক বছর, আমরা দুই বছর গেছিলাম। মোহাব্বত তো আছে। আমার নাম মূলত আমিনুল ইসলাম ছিল, হুজুর আমাকে আমিন ডাকতেন, আমিন। আমি নিজের নামের সাথে আমিনুল ইসলাম আমিন যোগ করে দিচ্ছি।
তো হুজুর আসছেন কালকে, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, তোমরা বুঝছো কিনা আল্লাহ জানে, নাকি আমরা যারা ওস্তাদ ছিলাম আমরা বুঝছি। ওনার একটা কথার ভিতরে এটা গুরুত্বপূর্ণ কথা যে হাফেজ হওয়া ফরজ না, বলো হাফেজ হওয়া ফরজ না, কিন্তু এলেম শিক্ষা করা ফরজ। বুঝলেন? হাফেজ হওয়া ফরজ এটা কোনো হাদিসে নেই, কিন্তু এলেম শিক্ষা করা তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, তিনি এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। হাফেজ হইলে আলেম হয় না, কিন্তু হাফেজ হওয়ার পরে যদি আলেম হয় তাহলে গুরুত্ব আরো বেশি বাড়ে। এজন্য তোমাদের টার্গেট থাকবে, আমরা সাইকেল চালাইছিলাম না, মনে আসেনি? সাইকেল চালানি কে কে পারো? যারা সাইকেল চালানি শিখছে এদের একটা ওস্তাদ আছে না? সাইকেল চালানো শিখছে যে তোমার কেউ না কেউ শিখেছে না? বলো, কেউ না কেউ শিখাইছে? শিখায় নাই? নিজে নিজে শিখছো? আচ্ছা, যে শিখাইছে সে কি বলছে তোমারে? বলো কি বলছে? সামনে দেখো, সামনে দেখো, সামনে দেখো। তোমার জীবনের টার্গেট কোথায়? পরকাল। বলো, তোমার জীবনের টার্গেট কোথায়? সামনে। এই হেফজটাই যেন তোমার শেষ না হয়। যত দ্রুত গতিতে তাড়াতাড়ি করে তোমরা হেফজ, আমি এই কথাগুলাই তোমাদেরকে বলতাম, যত দ্রুত গতিতে হেফজ শেষ করে শুনানি দিয়া তোমরা কিতাব লাইনে চলে যাবা। এই জন্য এই বছর আমাদের মাদ্রাসায় যারা হেফজ শেষ করে চলে গেল, ওদেরকে আমার এই কথাটাই ছিল, শুনানিতে এত সময় নিচ্ছ কেন তুমি? তোমার তো সামনে এলেম শিখতে হবে, আর এলেম না শিখলে সাউসিজদা দিত না। দেখো না হুজুর বলছে যে কি দিত না, সাউসিজদা। এই যে মনে করো রাস্তার আশেপাশে বড় মসজিদ আছে না, কোন জায়গায় গাড়ি দাঁড় করাইয়া মানুষ নামাজ পড়ে না, এই সমস্ত মসজিদগুলাতে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করা দরকার। বুঝতেছ নি কথা? কেন? মহিলাদের জন্য ওযু ইস্তেঞ্জার ব্যবস্থা করা দরকার, আলাদা রাখা দরকার। কারণ না হলে গাড়িতে কি কি পুরুষ শুধু সফর করে না নারীরাও করে? শুধু স্বামীরা করে না স্ত্রীরাও করে? শুধু ভাইরা করে না বোনেরাও করে? শুধু বাবারা করে না মারাও করে? তাহলে ওদের নামাজের মাসালা আছে না? ওই ইমাম যারা ইমামতি করবে এরা কেরাত কেরাত পড়বে ছোট, বলো, বলে না, কথা বলে না, কেরাত কি পড়বে? অনেক ইমামেরা এত লম্বা কেরাত ধরে, আমি এক দুই জায়গায় নামাজ ছেড়ে দিছি, নামাজ ছেড়ে দিয়ে নিজে নিজে নামাজ পড়ে তারপর গাড়িতে উঠছি। গাড়িওয়ালা সময় দিছে পাঁচ মিনিট সাত মিনিট, হযরতের প্রথম রাকাতে পাঁচ মিনিট জায়গা, তো হযরতে বাকি তিন রাকাত দুই রাকাত শেষ করবে কখন? কথা বুঝতে পারতেছি না তোমাদেরকে। এলেম কি? এই যে আমরা বিভিন্ন এলেমি বিষয়গুলো নিয়ে আলোচনা করি না, মাসলা মাসাইল বিষয়গুলো নিয়ে, এগুলো এলেম।
কোরআন শরীফ শিক্ষা করা এটা সবচেয়ে উত্তম। কিন্তু কোরআন তো পড়লা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটার অর্থ কি, এটাতে আল্লাহ কি বুঝাইলেন, এটাতে ইলম কি, এগুলো শিক্ষা করার চিন্তা করা। তোমাদের এইমের টার্গেট বড় করা যে আল্লাহ শুধু হাফেজ যেন না হই, ভালো আলেম যেন হই, আমলওয়ালা আলেম যেন হই। বুঝনি কথা? এখন আমরা আজকে আলোচনা করব বড় বড় আলেম হওয়ার গুণ কয়টা লাগে। পাঁচটা বড় বড়, পাঁচটা কাজ করলে বড় আলেম হওয়া যায়। বলো, পাঁচটা কাজ করলে, বলো বলো, আজকে অল্প সময় কথা বলবো। পাঁচটা কাজ করলে কি হওয়া যায়? সবাই বলো। বড় আলেম মানি, বড় আলেম মানি ছয় ফুট লম্বা। বলো কি কি? বড় আলেম মানে ভালো আলেম, যোগ্যতা সম্পন্ন আলেম, আমলওয়ালা আলেম। আলেম কারে কয়? যে আলেম যে এলেমে তাকে আমল শিখায়, আমলের উপরে চালায়, তাকে আলেম বলে। যে আলেম নামাজ পড়ে না তারা আলেম বলবে? বলো না। এই জন্য ভালো আলেম হইতে গেলে যোগ্যতা সম্পন্ন কিতাবি আলেম এবং এলেম অনুযায়ী আমল যদি করার মতো আলেম হতে হয় তাহলে পাঁচটা কাজ লাগবে। কয়টা? এক নাম্বার, লোভ থাকতে হবে। বলো কি? লোভ, লোভ বলো। লোভ মানে আসরের পরে নাস্তা করার লোভ আসেনি তোমাদের? বলো না। এশারের পরে খাবারের লোভ আসেনি? কোথাও দাওয়াত দিলে খাবারের একটা আগ্রহ তৈরি হয়নি? লোভ মানে আগ্রহ, লোভ মানে স্পৃহা, লোভ মানে চাহিদা, লোভ মানে উদ্দীপনা, লোভ মানে এটা আমাকে লাগবে, আমি পাঁচতলা বাড়ি করব, এটা আমার লোভ। আমি মাসে এক লাখ টাকা ইনকাম করবো, এটা আমার লোভ। আমি এলেম শিখবো, এটা আমার লোভ। আমি হাফেজ হবই হব ইনশাআল্লাহ, না ইনশাআল্লাহ কয় না, আমি আলেম হবই হব, বলো ইনশাআল্লাহ। এটা লোভ তৈরি হবে, লোভ লাগবে। লোভ লালসা ছাড়া এলেম আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, লা হাসাদা, কোন হিংসা করা যায় না ইল্লা ইসনাইন, দুই প্রকারের মানুষের সাথে। এক নাম্বার, যে কোরআন পড়ে, বলো যে তাকে হিংসা করা, তার মানে কি? ঈর্ষা করা। সে পড়তে পারলে আমি পারবো না কেন? সবাই হাফেজ হইতে পারলে আমি পারবো না কেন? দেখো, তোমাদের ভিতরে মাথায় অনেক সময় এই কাজটা করে, আমার আব্বা তো আলেম না, তো আমার আলেম বানাইতে চাই কেন? আমার আব্বা তো হাফেজ না, আমাকে হাফেজ বানাইতে চাই কেন?
মনে করো তোমার আব্বা তো তোমারে বাড়া বাড়ির উপর রাখি গেছে, ওই মানুষটা নিজে জায়গা কিনে বাড়ি করার চেষ্টা করে কিনা? সবাই বলে না। মনে করো তোমার একটা জায়গা আছে, এই জায়গাতে ঝামেলা আছে কাগজপত্রে, তো তোমার আব্বা জায়গার কাগজপত্র ঠিক করে যায় নাই, তোমার বয়সে তুমি ঠিক করো কিনা? কথা বলে না। তোমার আব্বা দাড়ি রাখে না, এই জন্য তুমি দাড়ি রাখবে না? কথা বলে না। তোমার আব্বা তাহাজ্জুদ পড়ে না, এই জন্য তুমি পড়বে না? কথা বলে না। তোমার আব্বা নামাজ পড়ে না, এই জন্য তুমি পড়বে না? তো তোমার আব্বা বিয়ে করে ফেলছে, তুমি এই জন্য বিয়ে করে এখন বিয়ে করছো? কথা বলে না। এই যে যুক্তি দাও মাঝে মাঝে, অনেক সময় বাচ্চাদের মাথায় এটা আসে যে আমি তো হাফেজ হবো কেন, আমার আব্বা তো হাফেজ না, আমি আলেম হবো কেন, আমার আব্বা তো আলেম না, আমি মাদ্রাসায় পড়বো কেন, আমার আব্বা তো মাদ্রাসায় পড়ে নাই। তোমার আব্বা হাফেজ না হইয়া ঠকে গেছে না জিতে গেছে? সবাই বলো ভাই। তো তুমিও ঠকবা? বলো। নিজের বাপ যদি তার মাটির ঘর থাকে, সে চায় তার সন্তানকে একটা বিল্ডিং ঘর করে দিতে, ঠিক কিনা বলো? যে অভাবী বাপ, সেও চায় নিজে পানি খাইয়া হলেও সন্তানকে ভালো খাবার খাওয়াইতে। কথা কি বুঝছো? এই জন্য তোমাদেরও লোভ লাগবে, তোমাদের পরিবারেরও লোভ লাগবে। আমার এলেম লাগবে, এলেম, আমি হাফেজ হব। কালকে হুজুর কিন্তু একটা চমৎকার কথা বলছে, অনেক সময় তোমাদের অজুর ব্যাপারে অলসতা থাকে, পবিত্রতার ব্যাপারে অলসতা থাকে, এই জিনিসগুলো যেন না হয়, পবিত্রতার ব্যাপারে যেন তোমাদের পবিত্রতা ঠিক থাকে। অজু চলে গেলে অজু ভাঙার কারণ তো জানো, অজু করতে হবে, পেশাব করে টিস্যু পানি ব্যবহার করতে হবে, ইস্তেঞ্জায় টিস্যু পানি ব্যবহার করতে হবে। এই যে কোরআনের আজমত, হুজুর কালকেও বলছে, এই যে কোরআনের উপরে তসবিহ দিয়ে রাখা, মেসওয়াক দিয়ে রাখা, এরপরে অন্য কিছু দিয়ে রাখা, এটা কোরআনের সাথে আজমতে যায় না। কোরআনের একটা কাবার হবে সুন্দর, একটা যুগদান হবে, কাপড় হোক বা প্লাস্টিকের হোক বা যেভাবে হোক, মাঝে মাঝে এটাকে ধুইতে হবে, পরিষ্কার করতে হবে, সুঘ্রাণ ব্যবহার করতে হবে, কোরআনকে কখনো চুমু দিতে হবে, মাথায় লাগাতে হবে, মাথায় নিতে হবে, বুকে নিতে হবে। বুঝো নাই কথা? আচ্ছা মনে করো তোমার বাগিনা একটা আসছে তোমাদের বাড়িতে, দুই বছর বয়স, তারে চুমা দিলে তোমার বোন খুশি হয়নি? বলো না। তারে আদর করলে তোমার বোন খুশি হয়? বলো। তারে নিয়ে হাঁটলে তোমার দুলাভাই খুশি হয়? তো রব্বুল আলামিনের কালাম কোরআন তুমি চুমা দিলে আল্লাহ খুশি হবে না? আমার কথা বুঝো না? খুশি হবে? কোরআনের যত্ন করলে আল্লাহ খুশি হবে না? এজন্য কোরআনের আজমত কলিজে থাকতে হবে।
বড় আলেম হইতে গেলে, এলেম শিখতে গেলে এলেমের লোভ লাগবে, লোভ ছাড়া কিচ্ছু হয় না। আচ্ছা, মনে করো একজন তার খাবারের কোনো আগ্রহ নাই, বলো একজন মোটরসাইকেল চালাইতে পারে না, তার একটা দুই লাখ টাকা দিয়ে মোটরসাইকেল আনি দিয়ে বলছে যে ভাই তুমি এটা চালাইতে পারলে তোমাকে দিয়ে দিব, সে চালানি শিখছে, বলো। আর যদি এরকম হয় তাকে বলে যে তুমি যদি মোটরসাইকেল চালানো শিখো তোমায় কিন্তু আমি মোটরসাইকেল কিনে দিব, তাহলে লোভ তৈরি হবে কিনা, শিখার আগ্রহ তৈরি হবে কিনা? ঠিক তদ্রূপ ভাবে এলেমের লোভ লাগবে যে আমি এলেম শিখতে হবে, আমি হাতের লেখা সুন্দর করতে হবে, আমি যা দেখবো চোখে দেখবো, কানে শুনবো, মুখে পড়বো। বলো কি কইছি? চোখে বলো, চোখে দেখবো, কানে কারটা শুনবো, আচ্ছা এরপরে মুখে কার পড়া? আমার পড়া আমি পড়বো, আমার শোনা আমি শুনবো, আমার দেখা আমি দেখবো। দুই নাম্বার, বুঝে শুনে পড়া। বলো কি কি? তুমি এমন অমনোযোগী দিয়ে পড়তেছো, এই পৃষ্ঠা থেকে ওই পৃষ্ঠা চলে যেতেছো, এক আয়াত থেকে আরেক আয়াতে চলে যেতেছো, এক লাইন থেকে আরেক লাইনে চলে যেতেছো, যেখানে ইজহার তুমি এখানে ইকফা করে ফেলতেছো, যেখানে ঈদগাম সেখানে তুমি ইকফা করে ফেলতেছো, যেখানে টানা দরকার সেখানে টানতেছো না, যেখানে টানা দরকার নাই সেখানে টানতেছো। শুদ্ধ হইতেছে না ভুল হইতেছে? তাহলে যাই পড়বা বুঝে শুনে পড়তে হবে। যা পড়বো দেখে পড়বো, বুঝে পড়বো, এবং যা পড়বো নিজে শুনবো। আমার কথা কি বুঝতেছো? তাহলে এক নাম্বার কি সবাই বলো, কিসের লোভ? বলো এলেমের লোভ। বলো কিসের লোভ? পিপাসা লাগলে যেমন পানি খাওয়ার প্রচন্ড লোভ হয়, প্রচন্ড পিপাসা লাগছে, এখন তোমার কি খাইতে মন চাইতেছে? রোজার দিনে যখন রোজা রাখি ইফতারের আগে মানে মনে হয় যে এই এত কম ইফতার কা, সবগুলোই তো মনে হয় আমার তিন ভাগের এক ভাগ হইব না, এরকম একটা লোভ থাকে খাবারের। এলেম শিক্ষা করে একটা লোভ লোভ থাকতে হবে। তুমি তোমার আমি কাশিমপুর বেড়ামো, বলো, বললাম যে তুমি একটা চালতা নিয়ে আসিও, চালতা, চালতা চিনোনি? যে চিনে না তারে দিল লাভ হবে, সে তো তাল তাল নিয়ে চলে যাবো। তারে ফাটামো কাশিমপুর, সে চলে যাবো কোনা বাড়ি। যা পড়তে হবে, বুঝতে হবে, শুনতে হবে, জানতে হবে, ওস্তাদের কথা মানতে হবে। উচ্চনি কথা। তিন নাম্বার, পড়াশোনায় লেগে থাকতে হবে। আমি পারি না, বলো কি আমি পারি না, তো পারি না দেখি তো আমি এখানে পড়ি। বুঝো নাই কথা? আমি এখানে পড়তেছি কেন?
পারলে কি আমি এখানে আইতাম? বলো, কোন সুস্থ মানুষ হাসপাতালে ভর্তি হয়ে থাকে? ভাই হাসপাতালে কেন ভর্তি হয়েছেন? ভাই বাসায় বাড়ি ভালো লাগে না, এই জন্য একটু রেস্টের জন্য হাসপাতালে এসেছি। কেউ কয়? বলে না, কথা বলে না। কেউ কইছে আজ পর্যন্ত? বউরে কইছে রে বাড়িতে আর কত থাকবো, চলো কিছুদিন হাসপাতালে বেড়াই আসি, বলছে? বলো, এখানে আসছি কেন আমরা? জানি না দেখি, এই জন্যই তো। জানি না বলে চেষ্টা করতে তো হবে, লাগিয়ে থাকতে হবে। আমি জানি না, জানতে হবে। আমাদের রশিদিয়ার হযরত মুফতি শহীদুল্লাহ দামাত বরকাতুহু একটা কথা কইছে, আমি গুনাহ ছাড়তে পারি না, তো আমি তওবা ছাড়বো কেন? বলো কি বলছে, কি বলছে? আমি শয়তান আমার দিয়ে গুনাহ ছাড়াইতে গুনাহ ছাড়াইতে দিতেছে না, তো আমি তওবা ছাড়বো কেন? গুনাহ হইতে থাকবে, তওবা হইতে থাকবে, গুনাহ হইতে থাকবে, তওবা হইতে থাকবে। এই নামাজ ছুটে যাবে, আবার তওবা করব, এই গুনাহ হয়ে যাবে, আবার তওবা করব, গুনাহ হইতে থাকবে, তওবাও। শয়তান যদি আমার দিয়ে গুনাহ না ছাড়ায়, তো আমি তওবা ছাড়বো কা? আমি পারি না বলে বসে থাকলে তো হবে না, পারবো না কাঁপাইতে হবে, আমাকে লাগিয়ে দেখতে হবে। আজকে হয় নাই, কালকে হবে, হবে, হবে না কেন? আমি আজকে যদি নিয়ত করি মাগরিবের পরে আমার সবকটা এশার রাত কেন আমি শেষ করব, পাকে পাকে রব্বি জিদনি ইলমা রব্বি শরহ লি সাদরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে আল্লাহ আপনি একটু দয়া করেন, আল্লাহ আমার জন্য সহজ করে দেন, রব্বি ইয়াসসির বলা মানে কি? আল্লাহ আমার জন্য সহজ করেন, কঠিন বলেন না, করিয়েন না। আর মনে রাখবেন যত মুশকিল তত আসান। বলেন সবাই বলেন, যে কাজ যত মুশকিল হয় সেই কাজ করা তত আসান হয়, সহজ হয়। একটা গরু, এখান থেকে গরু থেকে কাটি এক কেজি গোশত রাঁধা সহজ। একটা গরু, জিন্দা গরু থেকে এক কেজি গোশত কাটা সহজ, রাঁধা সহজ, তাইলে জায়েজ হবে। কিন্তু পুরো পুরো একটা গরু এটার শোয়াইয়া জবে করিয়া পুরো গরু হজম করে ফেলতেছে না মানুষ। কঠিন কাজ সহজ হয় না? বলো সহজ হয় কিনা? তিন নাম্বার কি? পড়াশোনায় লেগে থাকতে হবে। চার নম্বর হলো উস্তাদের জায়েজ খেদমত। কালকে হুজুরে বলছে, শুনছো না শব্দটা? কি খেদমত? আবার বলো, মুখে মুখে বলো, জায়েজ খেদমত করা। তার মানে উস্তাদের সবচেয়ে বড় খেদমত হলো উস্তাদের পড়া সময় মতো আদায় করে দেওয়া। বলো কি কইছি? এক বউ স্বামীরে খুব ভালোবাসে, স্বামীরে কয় যে আমি I love you. কি কয়? তো স্বামী কি কয়? এক কাপ চা বানাই দাও। আমি এটা পারবো না, I love you. আচ্ছা আমার আমার মাথাটা ব্যথা করতেছে, একটু টিফি দাও। না এটা পারবো না, I love you. বুঝছো না? তো আমার জামাটা একটু ধুই দাও। না এটা এটা পারবো না, তবে আপনাকে I love you. বলো এ কি আসলে ভালোবাসে? বলো না, ভালোবাসার দাবি কি?
করে দেওয়া। এখন ওস্তাদের সবচেয়ে বড় খেদমত কি? ওস্তাদকে কষ্ট না দেওয়া। ওস্তাদ পড়া, তুমি পড়া না ফেললে ওস্তাদ খুশি হয়, বাহ ছেলেটা অনেক ভালো, ছেলেটাকে দেখেছিলাম তিন বছর, এখন তিরিশ বছর হয়ে যেতেছে, তিন বছরের সময় পড়া পারতো না, তিরিশ বছরের সময় পারে না, এটা খুশির খবর। ওস্তাদের সবচেয়ে বড় খেদমত কি? ওস্তাদ যেভাবে বলে পড়া আদায় করে দেওয়া, বলা পড়া আদায় করে দেওয়া। ওস্তাদ কষ্ট পায় এমন কোন কাজ না করা। কালকে আমি একটা বয়ান শুনতেছিলাম, মাওলানা তৈয়ব আশরাফ, একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গ, উনি বলতেছিলেন যে শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বরকাতুম ফিসফি, ঢালকানগর পীর সাহেব, ঢালকানগর পীর সাহেব মোট তিনজন, একজন জাফর সাহেব হুজুর আমার সাহেব, আরেকজন হলো আব্দুল মতিন বিন হুসাইন সাহেব, আরেকজন হলো আব্দুল গফফার সাহেব। এই আব্দুল মতিন বিন হুসাইন সাহেবের ওনার একজন উস্তাদ ছিলেন, সম্ভবত নাম হলো আনোয়ার সাহেব, কি নাম? তো উনি বলতেন যে আমার উস্তাদ কখন আমার উপরে খুশি থাকে, কখন আমার উপরে নারাজ থাকে আমি জানি। তো কেমনে? ওস্তাদের চোখে চোখে যখন আমার চোখ পড়ে ওস্তাদ আমার দিকে মুচকি হাসে। বলো কি কথা বুঝতেছো নি? আমার কথা বুঝো নাই? ওস্তাদ খুশি থাকার প্রমাণ কি? মানে ওস্তাদের দিকে চোখ পড়লে ওস্তাদ মুচকি মুচকি, আর যখন দেখি যে ওস্তাদের দিকে আমার চোখ পড়ছে, আমার দিকে ওস্তাদের চোখ পড়ছে, ওস্তাদ মুচকি মুচকি হাসে না, হাসি বন্ধ, তার মানে বোঝা গেল কি কোনো গরমিল আছে, কোনো সমস্যা হয়েছে। তার মানে কি হুজুর বলছে আমার সাথে খাইতে বসো, না খাই নাই, এবার হুজুর একটু রাগ করছে, এবার হুজুর কাছে হুজুর মাফ করে দেন, আর হবে না, ভুল হয়েছে ভুল, এবার হুজুর হাসতেছে, তার মানে জায়গা ঠিক আছে, সুবিধা আছে। সবচেয়ে বড় খেদমত ওস্তাদের দোয়া পাওয়ার সবচেয়ে বড় বিষয় হলো তুমি তোমার পড়াটা আদায় করে দেওয়া। আমার কথা কি বুঝে আসছে? আজকে থেকে করবে ইনশাল্লাহ। কে কে বলো ইনশাল্লাহ? হাত নামাও। ওস্তাদের কাছে দোয়া, হুজুর মাফ করে দিয়েন, হুজুর মাফ করে দিয়েন, দোয়া করিয়েন, হুজুর মাফ করে দিয়েন। কালকে আমি হুজুরের গাড়িতে উঠে দেওয়ার সময় মাথাটা গাড়ির ভিতরে দিয়ে বলছি যে হুজুর মাফ করে দিয়ে, দোয়া করিয়েন। হুজুরকে হাত দিয়ে দিছি আমি অবশ্য আমার পক্ষ থেকে, সেটা আলাদা বিষয়। কিন্তু ওস্তাদের দোয়া নেওয়া, সবসময় দোয়া নেওয়া। মানে হুজুর কালকে আসছে, বসছে, দেখছে, কথা বলছে, দোয়া করছে না? দোয়া কি আদ্দি করতে হয়নি না কলিজা দিয়ে আসে? বলো, দোয়া কি ফড়ার নাম না করার নাম? পরে মুখে, করে কলিজায়। আচ্ছা, পাঁচ নম্বর হলো আমি যত কাজ করব সব কাজ আল্লাহর জন্য করব। বলো সবাই বলো, আমি এখানে পড়তেছি তো পড়তেছি কার জন্য? আমি আম্মাকে ভালোবাসবো কার জন্য? আব্বাকে ভালোবাসবো কার জন্য? সময় মতো পড়া দিব কার জন্য? পড়া শিখবো কার জন্য? তাহাজ্জুদ পড়বো কার জন্য? ওযু ইস্তিনজা করে আমি ঠিকভাবে পবিত্রতা অর্জন করবো কার জন্য? কারণ আমার প্রত্যেকটা কাজ হবে কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, নিশ্চয়ই আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, ওয়া নুসুকি, নুসুকি মানে সমস্ত ইবাদত একমাত্র কার জন্য? বলো, আমার সব কাজ কার জন্য হবে? এই পাঁচটা উদ্দেশ্য যদি আমি তুমি সামনে রাখতে পারি, ইনশাআল্লাহ আমাদের জীবন সফল হবে। এক নাম্বার কি? কিসের লোভ থাকতে হবে? এলেমের লোভ। দুই নাম্বার বলো জোরে, বুঝে শুনে পড়তে হবে। তিন নাম্বার, তিন, চার নাম্বার, তিন নাম্বার হলো পড়াশোনা লেগে থাকতে হবে। পড়াশোনা কি করতে হবে? চার নাম্বার ওস্তাদের জায়েজ খেদমত করা। সবচেয়ে বড় খেদমত কি বলো? পড়াশোনা করা। পাঁচ নাম্বার সব কাজ কার সন্তুষ্টির জন্য করব? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।